আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি অবস্থান করছি উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার পশ্চিম পার্শ্বে হাটহাজারী কৃষি ফার্মে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিদিকে খুবই চমৎকার প্রাকৃতিক দৃশ্য এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার থেকে একটু দূরে রাস্তার দুধারে সুপারি গাছগুলো খুবই চমৎকারভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। একদম বলতে গেলে একটা প্রাকৃতিক দৃশ্যে ভরা একটা জায়গা। তো দিনভর আমরা যখন পড়াশোনায় ব্যস্ত থাকি, পড়াশোনায় ব্যস্ত থাকার কারণে হৃদয়টা যখন ভার হয়ে যায়, খান খান হয়ে যায়, তখন আসরের পর যদি একটু রিফ্রেশমেন্টের জন্য আসরের পর এখানে আসি, তাহলে আমাদের হৃদয়টা প্রশান্ত হয়ে যায়। তো আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় সহপাঠী, সুবক্তা, প্রিয় হাবিবুল্লাহ বোলাউই ভাই। ভাই এই মুহূর্তে আপনাদেরকে তার অনুভূতি শেয়ার করবে, আপনারা শুনতে থাকুন।
আসলে আসরের পরের সময়টা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। তো আমরা যখন সারাদিন মাদ্রাসায় ক্লাসে থাকি, তো দেখা যায় ক্লাসে এই যে লং টাইম বসে থাকার দরুন আমাদের মাথার মধ্যে একটু পুতুর চলে আসে, যেটা হলো গিজি গিজি বলি আমরা, যে মাথাটা একেবারে খুব গিজি গিজি হয়ে যায়। এজন্য আমাদের ব্রেন অনেক কিছু ধরে না। তারপর আমরা আসরের পরে যখন একটু হাঁটতে বের হই, তো খাস করে আমাদের হাটহাজারীর পশ্চিম পাশে কৃষি ফার্ম জায়গাটার নাম, খুবই চমৎকার একটি জায়গা, যেখানে আসরের পর অনেক মানুষ এই জায়গাটি দেখতে আসে। তারপরে যখন আমরা একটু এদিকে যাব, আমাদের উত্তর দিকে, তো দেখব যে সেদিকে আসলে কি পরিমাণ আল্লাহ তাআলার নেয়ামত, আসলে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, বিভিন্ন ধরনের ফুলের চারা, হ্যাঁ, কত ধরনের ফুল থাকতে পারে সে বিষয়ে এখানে গবেষণা হওয়ার কারণে বিভিন্ন ধরনের ফুলের চারা রোপণ করা থাকে। আর যা দেখার কারণে আমাদের মাথার ভিতরে যে একটা পেরেশানি থাকে সেটা একেবারে মাথাটা ফ্রেশ হয়ে যায় এবং মনটা খুব প্রফুল্ল হয়ে যায়। তো আপনারা যদি কেউ কারো দেখার ইচ্ছা থাকে ইনশাল্লাহ আসতে পারেন। সকলে ভালো থাকবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, খুবই চমৎকারভাবে আমাদের প্রিয় ভাই হাবিবুল্লাহ ভাই তার অনুভূতি প্রকাশ করেছেন। তো উনি সব কিছু বিষয় আপনাদেরকে খুলে বলেছে। আল্লাহ তাআলার প্রতিটি সৃষ্টিতে আল্লাহ তাআলার পরিচয় নিহিত আছে। এক শায়ের খুবই চমৎকারভাবে বলেছেন, বর্গে দরখতানে সবজ দরনজরে হুশিয়ার আর ওয়ারাকে দফতরিস মারিফতে কিরদেগার। প্রতিটি শাখা প্রশাখায় পাতা পল্লবে আল্লাহ তাআলার পরিচয় নিহিত আছে। এজন্য এই পৃথিবীতে আমাদেরকে যে পাঠিয়েছে তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ তাআলার পরিচয় লাভ করা। তো আল্লাহ তাআলার পরিচয় লাভ করার জন্য আমাদেরকে আল্লাহ তাআলার নিদর্শনগুলো দেখতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।